রওনা দিয়েছি হলো থানচি শহর থেকে ডিম পাহাড়ের উদ্দেশ্যে। অলরেডি ডিম পাহাড়ের দিকে আমরা উঠতেছি, ডিম পাহাড়ের দিকে উঠতেছি। ডিম পাহাড়ের সৌন্দর্যটা হয়তো আপনারা বুঝতে পারতেছেন। দেখেন একটা গাড়ি, চাঁদের গাড়ি, শক্তিশালী গাড়ি, মানে কিভাবে উঠতেছে। মোটর সাইকেলের প্রতি বিশাল, মানে মোটর সাইকেলের উপর বিশাল প্রেশার পড়ে ডিম পাহাড়ে উঠতে। এই যে আমরা কিন্তু অলরেডি একদম ফুল পিক আপে দিয়ে রাখছি, স্পিড চলতেছি না গাড়ি। দেখেন সৌন্দর্য কি সুন্দর। এই একটু উপরে, আর একটু উপরে গেলে আমরা মেঘগুলো পাবো। দেখতেছেন কিনা আমি জানি না, একদম কাছ থেকে আপনাদেরকে মেঘগুলা দেখাবো ইনশাআল্লাহ। ডিম পাহাড় মানেই হলো প্রতিটা বাইকারের স্বপ্নের একটি জায়গা। আর মাঝে মধ্যে যে মোচড় পড়ে, যাক মেন বিষয় হলো ডিম, অন্যান্য জায়গা থেকে ডিম পাহাড়ের রাস্তাটা ভালো, এই জন্য মানে ডিম পাহাড়ে উঠতে অত প্যারাশানি বা কষ্ট হয় না। কিন্তু ওই দিন বগালে গেছিলাম, যাওয়ার সময় রাস্তা ভালো ছিল, আওয়ার সময় ভাই রাস্তার পুরো রূপ চেঞ্জ হয়ে গেছে। ওই ভিডিওটা হয়তো দিব, হয়তো দেখতে পারবেন আপনারা ইনশাল্লাহ। এই দেখেন এখন উপরের দিকে উঠতেছে, উপর থেকে নিচের ভিউটা দেখা যাচ্ছে না, কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এই যে খালি উপরের দিকে উঠতেছে, উপরের দিকে উঠতেছে। আমার সামনে কিন্তু আরো তিন বাইক আছে, পিছনে আছে একজন, আমি হলাম পিছনের দিক থেকে দুই নাম্বার। এই যে দেখেন একটু ভিউটা দেখেন আপনারা, ও রে কি সুন্দর ভিউ, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে উপরের ভিউ, আর একটু উপরে মেঘটা, চলেন আর একটু উপরে যাই, গিয়ে মেঘটা আপনাদের সহ দেখবো আমরা। এই যে নিচের ভিউটা।